নিজের গার্ডেনের শাক পাতা হইলে খুবই সুন্দর লাগে। আর এটা খাওয়া থাকি ওই যে ফাড়া হারভেস্ট করা হচ্ছে বালা। ওটা
Yes, please. Quickly, quickly, দাদু আমি অতদিন মিসিং করছি, মানে একটা খাইলে খাওয়া লাগে। I think uh, আখতা গ্যাপ দিলে বালা।
একটা গ্যাপ দিছি তো। সো থ্রি উইকস মিস দিলাইছিলাম আমরা, থ্রি উইকস পরে এখন আবার খাইরাম। কোলাজেন, ওয়েল গাইডের কোলাজেন পাউডার রিয়েলি গুড। আর এটা আমার হাজবেন্ডের অনুরোধে আমি আনাইছি, আপনারা গিয়া আমার টিকটক চ্যানেলও গিয়া দেখতে পারবা। তো এটার রিভিউ আমার হাজবেন্ডে দিবা, আর তাইন কিতার লাগে খাইরা আপনার সাথে এখন শেয়ার করবা। আমার টিকটকের মাঝে শোকেসও বাস্কেটের মাঝে আছে, আপনারা গিয়া ফাইলিবা। এখন কিন্তু তিনটার বড় একটা অফার আছে, বালা একটা অফার আছে, সামার অফার, গিয়া লইবা। প্যাকেটটা অলরেডি আমি খুলি লাইছি, তো এটা এখন নতুন আমি খুলছি এখন আপনার সামনে। So mister,
Brilliant. So this here, I thanks to my wife for discovering this for me. Yeah. Well guard something. What's this called? Good name kita? Collagen. So this collagen আমার খামে আইছে because it's making my nails uh, looking healthy.
yeah, collagen.
As you can see, look at that bling bling. And not just that, my foul on my toes. They look better. You know, the nails, they were like, uh, they had some sort of um, dry flaking something.
Yellow, mora mora.
Yellow, disgusting, like toe fungal or something. এটা গেছে কি? It's gone. ওইটা খাইবা বেশ কইরা আমি পুরা এক স্পুন খাই আমার কফির লগে না শুনে যে সময় তাহলে না দুই স্পুন দিলে।
<laughs> তা
I, I finished it so quick, it's unbelievable. But একটা last হইব roughly what?
বাক্কা দিন জাগে আমরা তো দুইজনে খাইরাম।
So a month. আমরা এক মাস যাই দুইজনে।
ওই ওলান হ্যাঁ, তো একদিন দুই দিন ইয়ে গ্যাপ হয়ে যায় আমার, একটা বুলিলাই তো এক মাস যায় কি রেগুলার।
Nice.
এখন আমি তান খাওয়াইবার চেষ্টা করাম, কারণ আমি একটা জিনিস শেয়ার করি আপনার লগে। তান
Don't forget, don't forget to order this through her link. It's banging.
TikTok.
This is brilliant. From your TikTok.
ওই তো সকলে খালি কইতা কইতা কি আনো কইতা, একবার আমি দেখাইছিলাম।
Wow, wow, wow. Okay.
তো
সুয়েনার সুয়েনার টিকটকও যাইবা, ওগু দেখবা সুয়েনার টিকটকও লিঙ্ক আছে, ওটা ফলো হইলা get this one. Nice.
এখন আমি কই আপনারা যে একটা আমার হাজবেন্ডে কিতা লাগে খাইরা, তাই কইসইন, বাট যে একটা মেনশন করতে আসলা এটা আসলে তাই কইতা চাইছইন না, কইছইন তানোর একটা বেমার আছিল, Yes, psoriasis.
Was was it What is it? আমার আছিল psoriasis.
আপনারা বইনাইতে বাইয়াইতে যে বা যারা দেখরা জানবা একটা মানে কিতা।
তো once upon a time skin আছিল, এর মাঝে নুখো এফেক্ট করে। So that's what psoriasis is.
তো Psoriasis খালি স্কিনও হয় না, নৌক হলর মাঝেও হয়, নৌক মরিয়া ফাঙ্গা ফাঙ্গাস না ফাঙ্গাল হয় ওলা নই যায়। আর বেটাইন তো দেখুন যেন এমনিও trainer ফিনলে দেখুন যেন এমনিও এটা মরি যায় কয়েকদিন পরে পরে।
দেখতে লাগে fungal infection, but
তো তানোর ফয়লা আমি যে সময় খাইছি, আমার আমি তান রইয়ে আখতা আখতা মাঝে মাঝে লুকাই লুকাইয়া দিলাইতাম। পরে একদিন কইন তানোর ঠিক হয়ে যার বাদে আমি কইছি জানো নি কিতার লাগি ঠিক কর, ও দেখো অখটাই ঠিক করে। এখন দেখা যায় তাই বেহুশ করিয়া আমারে আনাইয়া দিছইন যে অখটা তাইন খাইতা, অখটা তাইন খাইতা, তানোর খুব ভালো হয়েছে। আর ইউটিউব আপনারা আমি কইতাম, কারণ বই নাই তো ইয়ে আমারে লাস্ট টাইম ইয়ে শেয়ার করছিলাম, তো কইরা লিঙ্ক দেওয়ার লাগে। তো এই সময় তো আমি লিঙ্ক দিতাম পারতাম না, কারণ আমার টিকটকের মাঝে আমি বাস্কেটও অ্যাড করছিলাম না। সো এখন যেহেতু অ্যাড করছি জ্ঞান বা ট্রাস্ট মি, যারা জানেন psoriasis
no, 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 no. Trust me. Ham oil. Look at my nails. Yeah.
তানোর পাওয়ার নখ দেখাইতা চাইরা না আসলে,
I found out দেখাতাম না because আমার <laughs> yeah.
এটা কিন্তু একবারে ড্যামেজ করে লেছিল এই বেমারে।
আসলে work হয়।
আর অনেকজনে খালি কমেন্ট করেন যে আপু আপনার হাজবেন্ডের বেমার কিতা, অনেকজনে জানইন আবার অনেকজনে জানইন না যে আপু আপনার হাজবেন্ডের বেমার কিতা।
I work হয়।
তো অনেক কমে গেছে আপনারা সকলের দোয়ায় আল্লাহর দোয়ায় আল্লাহর রহমতে কমাইছে, বাট নৌকর কিছু আর কি প্রবলেম রইয়া গেছে।
অঙ্কুয়ান নাই, অঙ্কুয়ান নাই।
তো ডাক্তারে এটা কইছে যে স্কিনটা কমে গেছে, নৌকর মাঝে রয়েছে। তো নৌকর দেখছি আমারও খামি আইছে। অখটা আমার হাজবেন্ডর আসলে অখটা খাওয়ার পরে আমি দেখছি এইটটি পার্সেন্ট কমে গেছে। তো আমি উনি চাইছিলাম দেখাইতাম, বা তাই শর্মাইরা দেখাইতা চাইরা না। বিশ্বাস করুকা আপনারা গিয়া অখটা খাওকা, তো বিশ্বাস করুকা আপনারা গিয়া কিনা আনন্দ জানো। এখন আমরা নাস্তাগুলা খাইলেই পরে দেখা হইব ইনশাল্লাহ। আর আমার কথা যোন বুঝই না, আবারও আমি আর একটা ভিডিওতে রিভিউ দিব। আজকে আর একটা আমার গার্ডেনের শাক পাতা দিয়া একটা রেসেপি শেয়ার করবো। আমার আম্মা এখন কুতুলরা আমার এই ডাটাগুলা বাক্কা সুন্দর হয়েছে, আমি দেখাইলাম দেখা ভিতরে দি বাক্কা বড় হয়েছে। এখন পুঁইশাক আমি দেখাই আপনারা, হয়তো ডুগি তা ওই তো নাই। এখন দেখা যায় আমার পুঁইশাকরে একবারে জো করে লিছে। আমাও নো খাঞ্চি নো খাঞ্চি দিয়া আমার আম্মা হলে আমি আইলে খাইবাই বেটি, আমি আইলে খাইটা দিমু, খানির লাগি নাই খাটিয়া দিতা।
খাতালু।
লো সুন্দর করে সকল টিন পারিল মা ভাতা।
নিজের গার্ডেনের শাক পাতা হইলে খুবই সুন্দর লাগে। আর এটা খাওয়াটা কি ওই যে ফাড়া হারভেস্ট করা হচ্ছে বালা। আর আমার এই দেখো জায়ান্ট জায়ান্টর মতন হয়ে গেছে টমেটোর গাছ, হইলে টমেটো নাই, এটা একটা দুইটা ধরছে, ফুল যতটা ইয়া ফরি যায়, কারণ যে দুই সপ্তাহ ধরে তা ছোট ছোট মেঘ ফরের ফিনুর ফিনুর হইয়া, এটা মেঘে রই দুই দো নাই। উপরে দিয়ে গেছিল কি এগু নাই
ওই ও
ওগুনি ও এতে ওগু ও আঘাত খাটাইলাম মনে আনিলাও ডেটা উটা লই মনে। আমার আম্মা চশমা ফিনচুনি তো পাতাগুলা খাটাত আমি একটু হেল্প করিলাই, একলা পারতা নাই আম্মাই। সুন্দরও লাগে মাশাল্লাহ। এই যে টমাটোর গাছ, পুঁইশাক ফাড়া, ডাটাগুলো আমার খুব সুন্দর হয়েছে। তো কদুর গাছের পাতা আজকে দুই একটা কাটিয়া দিছি। হিসাবে স্যার গাছ অনেকগুলা কদু আইছে, মনে হয় পঞ্চাশটার মতন কদু ওই ছোট দুই তিন গাছে আয় আর ফসে। আখিতা ঠিক না, মেঘ বেশি, ঠান্ডা বেশি। এখানে চাইনিজ পটল আছে, চাইনিজ পটল খালি ফুল আর আর ফরের খানিও তো দেই। সো আইজ এক সপ্তাহ ধরে হয়েছে আর আমি কোনো যত্ন করতাম না, কারণ রোদ যা দিবার দিলাইছে, গরম যা দিবার দিলাইছে, এখন খালি ওলান থাকবো। সো খাটিলাই আমরা, তারপরে দেখাইলাম কতখান হয়েছে। পুঁইশাকের পাতা ফাড়াত গিয়া আমার গাছর দুইটা টমেটো পাকি গেছে। আম্মা ও দেখো দুইটা টমেটো পাকনা খাড়াও গুই
আমি তখন।
ও আনিলা নষ্ট হয়ে যাব। আরে বিসমিল্লাহ, খুব সুন্দর। তিন পাউন্ডের গাছ আইনা দুইটা টমেটো খাইলাম। অনেক পাতা কিছু খাইটা দিলাম তো তোতা জায়েন্টর লাহানি গাছ হয়েছে, তা না আমার সব ফুল ফরি যায়, ফুল টিকে রই না। আমার আম্মায় পুঁইশাকের পাতা ফাড়িয়া বাসা তুসাত লাগিয়েছে, সুন্দর লাগে। দুইটা টমেটো একদম লাল হয়ে গেছে।
আরো তোখান হইব নি আম্মা, আরো দিন আরো তোখান হইব, রইছে আরো দুই গাছও ফাতা
গাছও না তো গাছ।
তোরা আরো তোরা হইব। বেশি গেছেন পারি আনিলেছি কই খাইলেও কা।
বেশ শুনে নিলে।
ওকে, এখন আমরা বাঁচিলাই, তারপরে দেখাইরাম। তো এখন বাসা বাসি শেষ। এই যে দেখো গার্ডেনও বইয়া আমি একবারে মাটির মাঝে বইছি, আমার আম্মা চেয়ারও বইয়া বানাইরা। তো বানানি শেষ, দোয়া দই ফালা। আর এই যে দেখো একটা সাইন বেতর আমার আব্বাই দিছলা খারাতানে বানাইয়া বাংলাদেশ থেকে একবার। সো এখানের মাঝে ফুল তোলা যায়, আমি দেখাই ফালাইতাম হইব। একটার মাঝে আমি ফুল তুলছিলাম আল্লাহু, আর একটার মাঝে আমি লেখাই আনাইছিলাম মা, পরে আর আমি আর করছি না, আল্লাহু করার পরে মা আর করছি না, ভালো লাগছিল না। আর এই দেশে আসার পরে ফুল টুল তোলা যে নকশি খাতা এটা করাতে গেলে মুখ ফুলি যাইতো করি আর বাদে আর পারছি না। আমার আব্বাই খারাতানে লেখাইয়া দোয়াইছিলা, দেখরানি মা লেখা। সো আমার গার্ডেনের বিরাট বড় একটা কদু পারছি, সল্টু বল্টু কদু। এটা তার যদি রোদ থাকতো এই দুই সপ্তাহ তাহলে কিন্তু বড়ই লনে, এখন একবারে নরম হয়ে গেছে, ভিতর নরম, লত আধা খান ফুট হয়ে গেছে, কিতা লাগি জানলাম না, একবারে নষ্ট হয়ে গেল। আমি তো আশা করছিলাম এই কদুটা খাইমু, আপনার সাথে শেয়ার হতা পারমু। সো এই কদু খাইমু মাছ দি, আম্মা হইব নি ও কদু মাছ দিয়া খাইতাম পারমুনি। আমার আসলে একটা তিতো হয়ে যাইব, দুই একদিন রাখমু ফালাইতাম না, তারপরে একবারে নষ্ট হইলে তারপরে ফালাইমু, কিচেনও নিয়া তৈমু, তো সুন্দর লাগে। ওই রকমের কদু নকলাইয়া নষ্ট হইছে, আমরা আসলে গরম নাই, আর এটা বাংলাদেশি কদুর লাগে কিন্তু গরম ওই তো হইব মাস্ট, গরম ছাড়া কোনো কতই নাই। সো মাছ বা করছি এই খই শাক দিয়া খাইতাম। বিসমিল্লাহ। তো খই শাকর তরকারি বয়াইলিরাম, এখন আমার আম্মায় তেল দিছন, একদম অল্প মাছ দিয়ে রান্না করবো, দলা দলা থাকবো। দেখি অতদিন তো দেখছেন আমার হাতের তরকারি, এখন আমার আম্মার হাতের তরকারি দেখবা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দুইয়া পানি দিব নে বাদে।
পুঁইশাকের তরকারি পাতলা পাতলা কইরা খাইলে কিন্তু খুব মজা লাগে। আর কেউ কেউ ডাল দিয়ে খাই না, আম্মা খাইছো নি ডাল দি? ওগুন খাইলে মনে ডাল দিয়ে আর একদিন ডাল দিয়া কিন্তু খুবই মজা হয়। ওই যে বুনা ডাইল আম্মা, বুনা ডাইল কি রান্না হয়।
নালি পাতা দি ডাইল দিবে।
ও নালি পাতা দিয়া ইয়ে হয়, নালি শাক দিয়া ডাল দিয়ে খাওয়া যায়।
সকল দিলেই
দিলাম এক হয়ে যাব, মাছ বাক্কা আছে। ঝটফট একটা কারি দেখাইলেই আপনারা, বেশি লম্বা করতাম না এই কারিটার রেসেপি। এখন সুন্দর করে পেঁয়াজ দিয়ে একটু কষাইয়া নৌকা পরে লবণ দিবি। দুইটা টমেটো হয়েছিল, একটা আমার আম্মার লাগে রাখছি আর একটা আমার হাজবেন্ডে দিলাম। আরে গাছের টমেটোটা খাইলাও এমনি, হ্যাঁ খাইলাও প্লিজ খাইলাও।
Uh, Bismillah.
বিসমিল্লাহ।
Look. Hold on. Me, me, yeah. Me have this.
Me have this.
Bismillah.
খাইলাও। মাথার মাঝে দাগ পড়ে গেছে নো চশমা।
Doy Anthony.
ও দেখি মিঠা নি না ঠেঙ্গা দেখি।
What? Just right.
O এটা আমরা গাছর খাইলাম না, খাইতাম না।
It's okay. I like. তুমি জানি. Bismillah. Mm.
Three pound দিয়া দুইটা গাছ আনছিলাম, সো দুইটা টমেটো ধরছে আর কি বড় হয়েছে, আরো ছোট ছোট আছে দশ বারোটা।
Almost ah. Okay.
মজা মিঠা নি ঠেঙ্গা মিঠা?
Uh, yeah, it's just right.
O okay, thank you.
Ciao, Bella.
ঠেঙ্গা মিঠা আম্মা টমেটো অত মিঠাও নাই অত ঠেঙ্গাও নাই। আর ও আর একটা রাখছি আমার আম্মার লাগে
লম্বা টমেটো।
প্লাম টমেটো এটা। লবণ বন্ধ হয়ে গেছে, মশলা দেওয়ার সময় দেখাই মনে। এখন মশলা দেওয়ার টাইম হয়ে গেছে। হলদি পাউডার
মরিচ একটা দিলাই, জাল হইব নি।
দিলাম।
জাল বালা পয়সা করবা।
ও মশলা বেশি দিয়া খাইলে মজা হয় না। ধনিয়া।
ওনাইটারে জিওর মাঝে লাগবে। ওই যে গিয়ে রাখা।
এখন মশলার কষানি হইব বাক্কার সময়।
মশলা বোনা শেষ, এখন সব পাতা দিলে মাছ বাদে দিবাই না আম্মা, কমি যাইব, তো এক হাজার হয়ে যাইব। একটু কমিয়ে আনলে তারপরে লাড়াচাড়া দিয়া তারপরে মাছ দেওয়া হইব।
তো ঝোলটা দেওয়ার পরে এই যে দেখো এত সুন্দর একটা কারি হইছে। আর আরও লাইক ফিফটিন টোয়েন্টি মিনিটের মতন একটু কষাইয়া নিমু, উতরানি ভালো করে হইলে তারপরে লামাই লাইমু। তো পুঁইশাকর তরকারি আসলে বেশি সময় রান্না করা লাগে না।
তো মাছের কারিটা রান্না শেষ। এই যে দেখো এত সুন্দর দলা দলা একটা কারি হয়েছে, একদম কষা কষার মতন। আশা করি আপনার কাছে আমার আম্মার আজকের রেসিপিটা ভালো লাগছে। আর এটা আসলে বেসিক, সব সময় এইরকম ওই রান্না করি আমিও। আর তারপরেও আমার আম্মার লাখানি আমি টেস্ট আপনার সাথে শেয়ার করতাম তো পারতাম না, আমার আম্মাই দিলাম রান্না করেন। তারপরেও আলহামদুলিল্লাহ তো মজা করিয়া রান্নাটা হয়েছে, আমার আম্মায় রান্না করছেন। এই টেস্ট তো আপনার সাথে শেয়ার করতে পারতাম না, বাট রান্নার যে একটা কিতা কইন, রান্নার যে একটা স্টাইল, একটা ফ্যাশন, এটা দেখলে আপনারা বুঝতে পারবা যে মজা হয়। আর সকল মা সকলতে রান্না করেন একদম ওয়ার্ল্ড ফেমাস কারি হয়, রান্না বান্না হয় অথবা নাস্তা যে একটু রান্না করেন না খানে, এটা কিন্তু ওয়ার্ল্ডের মাঝে বেস্ট একটা কারি হয়, একটা রান্না হয়। তো এনিওয়ে আশা করি আমার আম্মার আজকের রেসিপিটা ভালো লাগছে। গার্ডেনের ফ্রেশ পাতা দিয়ে রান্না করছেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, আর প্লিজ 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 আপনারা কমেন্ট করেন যেন, একবারে আপনারা কমেন্ট দেন না। তো কিতা বুঝেন আপনারা, কিতা আমারে বেশ বালা পাইন নানি ও পছন্দ করেন নানি, কমেন্টটা করেন যেন প্লিজ, বালা বুড়ার লেখা যাইন জানো, তাহলে আমার আরও ভালো লাগবো, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এখন আমার আম্মার কারিটা হয়ে গেছে, আমি এখন তাহলে ভাত লইয়া দিলাই। আমার আম্মারে বড় পিসটা দেই। মাছ একবারে বড় মাছ এটা খাইতেও চাই না আম্মায়, খালি কইবা শিরা, ছোটো মাছ, এরপরে শিরা, শাক সবজি ওটা খাইতা চাই, মাছ বলেও খাইতা চাই না।
পুরো দেখে এখান দিলি না কিন্তু। হইছে হইছে হইছে।
ওকে।
তো কিলান হয়েছে আজকের রান্নাবান্না, আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আল্লাহ হাফেজ।